আপনি রিডেম মাই পয়েন্টে গিয়েছেন, পাসওয়ার্ডও দিয়েছেন। আপনি এখন যে কাজটা করবেন, পেপালের বাম পাশে মিডল যেটা আছে রিওয়ার্ড লিঙ্কে ক্লিক করেন।
জি। জি।
ক্লিক করার পর দেখেন যে আপনার রিডেমশন অপশনটা বোল্ড হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আগে এটা হাইট টাইপের ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আপনার ব্যালেন্স আছে দেখেন পনেরো ডলার এগারো সেন্ট, মিনিমাম উইথড্র আপনার ইউএসডি আছে পনেরো ডলার মিনিমাম উইথড্র।
জি। জি, জি।
অ্যামাউন্টের জায়গায় পনেরো লেখেন, তারপরে রিডেমে ক্লিক করেন। উপরে ডান সাইডে দেখেন সাকসেসফুল লেখা আসবে।
জি।
সাকসেসফুল লেখা আসছে না উপরে। এখন আপনি যে কাজটা করবেন, রিডেমশন ডিটেলসে ক্লিক করেন।
জি।
দেখেন আপনার পেন্ডিং আছে, আপনার পয়েন্ট হচ্ছে পনেরোশো, অ্যামাউন্ট হচ্ছে পনেরো, কারেন্সি হচ্ছে ইউএসডি, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং, আর রিকোয়েস্ট ডেট হচ্ছে April twenty one two thousand twenty five. Okay, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
জি।
ভাইজানেরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনারা কে কে উইথড্র দিবেন?
আমি দিব।
হ্যাঁ, ওয়াসিফ ভাই, হ্যাঁ স্ক্রিন শেয়ার করে ফেলেন। আপনার হচ্ছে আসলে ব্যাচে কেন লিঙ্ক দেওয়া হয়েছে, যার যার উইথড্রটা ওনারা একটু দেখে রাখুক। আপনি উইথড্রতে যান, অ্যাকাউন্টে যান, স্ক্রিন শেয়ার করেন। হ্যাঁ, আপনি রিডেম মাই পয়েন্টে গিয়েছেন, পাসওয়ার্ডও দিয়েছেন। আপনি এখন যে কাজটা করবেন, পেপালের বাম পাশে মিডল যেটা আছে রিওয়ার্ড লিঙ্কে ক্লিক করেন।
জি। জি।
ক্লিক করার পর দেখেন যে আপনার রিডেমশন অপশনটা বোল্ড হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আগে এটা হাইট টাইপের ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আপনার ব্যালেন্স আছে দেখেন পনেরো ডলার এগারো সেন্ট, মিনিমাম উইথড্র আপনার ইউএসডি আছে পনেরো ডলার মিনিমাম উইথড্র।
জি। জি, জি।
অ্যামাউন্টের জায়গায় পনেরো লেখেন, তারপরে রিডেমে ক্লিক করেন। উপরে ডান সাইডে দেখেন সাকসেসফুল লেখা আসবে।
জি।
সাকসেসফুল লেখা আসছে না উপরে। এখন আপনি যে কাজটা করবেন, রিডেমশন ডিটেলসে ক্লিক করেন।
জি।
দেখেন আপনার পেন্ডিং আছে, আপনার পয়েন্ট হচ্ছে পনেরোশো, অ্যামাউন্ট হচ্ছে পনেরো, কারেন্সি হচ্ছে ইউএসডি, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং, আর রিকোয়েস্ট ডেট হচ্ছে April twenty one two thousand twenty five. Okay, এটা আপনার পেমেন্টটা আসতে একটু সময় লাগবে।
জি।
আপনার প্রয়োজনে গুগলে সার্চ দিয়ে দেখেন ইন্টারন্যাশনাল যে কোনো মার্কেট প্লেসগুলোতে, যেহেতু আমাদের এখানে বিকাশ, নগদ, ডাচ বাংলা বা আদার্স কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা নাই বা এই অপশনটা নাই বাংলাদেশ থেকে, তাহলে আমরা উইকলি পাইয়া যাইতাম। যেহেতু তারা এটা একটা প্রসেসিংয়ের মাধ্যমে আমাদেরকে পাঠাবে, একটু সময় লাগবে, তবে আপনাদের পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, নির্দ্বিধায় কাজ করেন, নির্দ্বিধায় কাজ করেন, পেমেন্ট এটাতে আরও বেশি করেন, সমস্যা নাই।
জি ভাই।
সামনে পেপাল আসবে, পেপাল ইনশাল্লাহ ইনক্লুড হওয়ার সাথে সাথে আপনি পেপালে অল্প সময়ের ভিতরে পেমেন্ট পেয়ে যাবেন। এখন এখানে এই ব্যাচের ভিতরে যতগুলো স্টুডেন্ট আমাদের আট নাম্বার ব্যাচে ছিল, ভাইকে সবাই welcome জানানো দরকার না যে ভাই উইথড্র দিয়ে ফেলাইছে আজকে, মানে আপনাদের ব্যাচ বিদায় অনুষ্ঠান হয়ই নাই, আপনাদের আট নাম্বার ব্যাচের বিদায় হয়েছে হয় নাই। তো আমরা যখন আপনারা বিদায় নেবেন তখন আপনাদের জায়গায় আরেকটা ব্যাচ আসবে, কিন্তু তার মানে এই নয় যে আপনাদের গ্রুপ থেকে সবাই চলে যাবেন, এমন না। আপনাদের সাথে কথা হবে, কারণ আপনারা আমাদের সাথে ইনক্লুড হয়েছেন, ইনক্লুড হয়েছেন। সামনে আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। এখন পর্যন্ত যারা এখানে ইনক্লুড হয়েছেন, এসকে ফ্রিল্যান্সিং টিপসে যারা ইনক্লুড হয়েছেন, আপনারা কি কেউ বলতে পারবেন যে এসকে ফ্রিল্যান্সিং টিপস আপনার কাছ থেকে এক পয়সা প্রতারণামূলকভাবে নিয়েছে, বা আপনি এখানে লস প্রজেক্টে আছেন, আপনার মানে আমি বলতেছি যে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হবে, আপনার এখানে ভুয়া প্রমাণিত হয়েছে, এরকম কি আপনারা কেউ আপনার বলতে পারেন, ওপিনিয়ন বলতে পারেন, সমস্যা নেই।
মানে আমার কথা হচ্ছে, আমি আহ, আমার পুরনো অনেক অভিজ্ঞতা আছে cpa marketing নিয়ে, মানে আমি তো কোনো কোর্স করিনি, কিন্তু হচ্ছে ওই ইউটিউবে অনেক চ্যানেল ফলো করতাম। মানে যখন হলো যে ইয়ে আসে, কি বলে, দুই হাজার তেইশ কি চব্বিশের শুরুর দিকে, তো তখন মানে এত এত ভিডিও দেখছি যে মানে এগুলো হিসাবের বাইরে। এত ভিডিও দেখে মানে খালি খুঁজতাম কোনটা থেকে অথেন্টিক্যালি আমি কি লং টাইম কাজ করতে পারবো। যেমন আহ, একটা দেখছিলাম হচ্ছে অ্যাডস্টেরাতে ব্লগিং, ব্লগারে ইয়া করে মনিটাইজেশন করে অ্যাডস্টেরা কানেক্ট করলে ওইখান থেকে যখন আমার ওয়েবসাইটে কেউ ভিজিট করবে ওইখান থেকে আমার রেভিনিউ আসবে। পরে ওইটা দেখতেছি ওটা আসলে লং টাইম ঠিক আছে, কিন্তু যাদের ইউটিউব চ্যানেল আছে বা কিছু একটা লিঙ্ক মার্কেটিং করার মতো গ্রুপ আছে ওরা ছাড়া পারবে না। পরে ওইটা ছাড়ে দিছি। আহ, তো এরপরে আবার অন্য কিছু খুঁজলাম, দেখি যে ঘুরে ফিরে ওই অ্যাডস্টেরা, মনেট্যাগ, তারপরে আরেকটা আছে এফান না কি নাম, ওই যে এই- এই টাইপের সব সাইট গুলোই দেখাচ্ছে। তো এমন কোনো কিছু পাইলাম না। শেষমেশ আমার মনে হলো যে cpa marketing জিনিসটাই ভাওতাবাজি, খালি হলো যে এরা এই আমাদের থেকে এই ভিউজ নেয়, আর হলো যে
আমি আপনাদেরকে বলি, cpa marketing হচ্ছে ওইটা একটা ব্র্যান্ড মার্কেটিং, বুঝতে পারছেন? cpa marketing থেকে যদি আপনি রিয়াল ইনকামের দিকে যাইতে পারেন ভাই, ওটাতে লিমিটেশন নাই, একদম মনে করেন যে মাসে পঞ্চাশ হাজার এক লক্ষ ডলার ইনকাম করে এরকম লোকও আছে, কিন্তু cpa marketing পর্যন্ত পৌঁছাতে পারেন নাই আপনি, আপনি শুধু স্ক্যামারের আওতাধীন ছিলেন।
জি আর ওই যে জি,
হ্যাঁ, এই জন্য আপনি এটার ভ্যালু বুঝেন নাই।
এটাই এটাই।
আমি আমার এই পর্যন্ত টোটাল মনে হয় cpa marketing করে মনে হয় two thousand five hundred dollar plus earn, মানে পঁচিশ হাজার ডলারের উপরে, twenty five thousand dollar plus earning.
হ্যাঁ।
আর নাজমুল ভাইয়েরই তো মনে হয় আট হাজার না নয় হাজার ডলার আছে।
নাজমুল ভাইয়া। সো আমরা আবার সিপিএ তে ইনক্লুড হবো ভাই বড় আকারে।
জি ভাই।
আমরা এই সার্ভে নিয়ে পড়ে থাকা মানুষ না। হ্যাঁ, সার্ভেটা নিয়ে আপাতত মানুষদেরকে একটা স্ট্রংলি যে ভুল ধারণা যেটা ছিল ওটা স্ট্রংলি যেন আপনার একটা রিয়াল ধারণার জন্য হচ্ছে সার্ভে কোর্স করানো হচ্ছে ভাই।
ইনশাআল্লাহ।
সিপিএতে যখন ঢুকে পড়বে তখন কেউ যদি বলে সার্ভে ক্লাস করান, না ভাই আগে করাতাম এখন করাই না, ওই গান আসবে, বুঝেন না?
জি।
তো আপনার যারা নাটক করতো আগে, এখন মুভিতে যায় সেটা নাটক করার সময় আছে,
<chuckles> হ্যাঁ।
তো ঠিক আছে।
এখন শুধু ওয়েব সিরিজ করে, ওয়েব সিরিজ।
হ্যাঁ, তো আপনাদের দেখেন, আপনারা হচ্ছে আট নাম্বার ব্যাচের মেম্বার, আট নাম্বার, আপনারা আট নাম্বার ক্লাস শেষ হয় নাই, একজন উইড্রো দিয়ে ফেলাইলেন।
<chuckles>
সবাই টুকটাক টুকটাক না, সবাই আর্নিংয়ের মুখ দেখছে। এখন দ্রুত সময়, দুই তিন দিন সময় দিলাম, এরকম করে সবাই উইথড্র দিয়ে ফেলান।